নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় একটি বটগাছের আত্মকথা অথবা একটি গাছের আত্মকথা। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন শুরু করা যাক। ভূমিকা। আমি একটি প্রাচীন বটগাছ। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার উত্তর আর পশ্চিম দিক জুড়ে ছিল মাঠ। এখন সে মাঠ ছোট হতে হতে অনেক ছোট হয়ে গেছে। গ্রাম ধীরে ধীরে গঞ্জ হয়েছে, লোকজন বেড়েছে, সাথে বাড়িঘরও। কিন্তু আমি দাঁড়িয়ে আছি ঠায় একই জায়গায় বহু বছর ধরে। বটগাছের আসলে উত্তর দক্ষিণ পূর্ব বলে কোনো দিকই থাকে না। আমি তো গোল, সব দিকেই সমান। আমার পাতাগুলি আমার চোখ। আমি দাঁড়িয়ে থাকি স্থবির নিশ্চুপ হয়ে, শুধু হাওয়ার দোলায় ডালপালাগুলি দোলাতে পারি। যখন আমার বৃদ্ধি ছিল বেশ আনন্দ হতো, কিন্তু এখন বয়সের ভারে নুহ্যমান। এখনও আছে সৃষ্টি আর ক্ষয়, তবে পরিবর্তন নেই। পাতা গজায়, আবার ঝরে পড়ে। এই দেখি অনেক স্মৃতি, অনেক অভিজ্ঞতা, আনন্দ ও দুঃখের সাক্ষী হয়েও আমি আজ শুধুই নীরব। আত্মপরিচয়। আমার যাত্রা শুরু হয়েছিল কোনো এক টিয়া পাখির খেয়ে ফেলে দেওয়া একটি ক্ষুদ্র বীজ হিসাবে। বিশ্ব প্রকৃতির ভূমিজননীর কোলে আমার নবজাত জীবনকে সৃষ্টি হতে সাহায্য করে সূর্যের উষ্ণতা, যে আমাকে সুপ্ত খোলস থেকে ভ্রূণের বিকাশ ঘটায়। বৃষ্টির কোমল স্পর্শ আমাকে লালন পালন করে। আমি যেদিন দুটি কচি পাতা মেলে আকাশের দিকে তাকালাম, সেদিন ছিলাম নিছক একটি চারা। অযত্নে বেড়ে ওঠা সেই ছোট্ট চারাটি আজ নীল আকাশের নিচে তার শাখা প্রশাখা ছড়িয়ে বিশাল মহিরুহে পরিণত। আমি আমার মধ্যে ধারণ করেছি জীবনের প্রতিশ্রুতি। আমি জানি আমি স্থবির, নড়াচড়া করতে পারি না, কিন্তু ভাবতে পারি। আমি জানি না কিভাবে একজনকে আমার চিন্তা বোঝাতে হয়, তবে আমি অন্যের ভাষা বুঝতে পারি। আমার প্রকাশের কোনো উপায় নেই, কিন্তু আমার নিজের কথা আছে। আমার কোনো ক্ষোভ নেই, কিন্তু অনুভূতি আছে। আমারও আছে অনেক কথা। কবি সুকান্ত ভট্টাচার্য লিখেছেন, জড় নই, মৃত নই, নই অন্ধকারের খনিজ। আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ। আমার প্রতিদিন আমার পল্লবিত ছোট ছোট শাখারা ধীরে ধীরে সূর্যের সামনে দৃপ্তভাবে নিজেকে মেলে ধরার সাথে সাথে আমার বিশাল ছাতার মতো নিরাপদ আশ্রয়ে পাখির দল বাসা বানিয়েছে। কাঠবেড়ালি সারা দিন ছুটোছুটি করে আমার এক ডাল থেকে অন্য ডালে, আমার কোটরে নিজের বাসা তৈরি করে থাকে। দূর আকাশ থেকে প্রচণ্ড গরমে পরিশ্রান্ত চিল নেমে এসে আমার ডালে বসে। মাঝে মধ্যেই কোকিল এসে তার মিষ্টি সুরে গান শুনিয়ে যায়। কখনো কাকের বাসা খুঁজতে গিয়ে আমার পাতার আড়ালে নিজেকে লুকিয়ে রাখে। এছাড়া সারা দিন যে কত পাখি আমার ডালে বসে কিচিরমিচির শুনিয়ে যায় তার ইয়ত্তা নেই। এখন গ্রামের পঞ্চায়েত থেকে আমার চারপাশে একটা বেদি করে দিয়েছে। সেখানে মানুষ গ্রীষ্মের বিকালে আর শীতের দুপুরে এসে বসে আড্ডা দেয়, তাস খেলে, নিজেদের সুখ দুঃখের কথা একে অপরকে বলে। আবার কোনো ক্লান্ত পথিক মাথার তলায় গামছা পেতে একটু জিরিয়ে নেয়। সারা দিনের হাড় হিম করা খাটনির পর আমার স্নিগ্ধ শীতল ছায়ায়। কত গরু, ছাগল, মোষ গ্রীষ্মের তপ্ত দুপুরে একটু আরাম পায় আমার ছায়ায়। তবে আমার সবচেয়ে আনন্দ হয় যখন আমার ঝুড়িগুলি ছোট্ট কচিকাঁচাদের খেলার দোলনা হয়। প্রতিদিন বিকেলে ওদের দোল খাওয়া, ওদের কোলাহল আমাকে ভীষণ তৃপ্তি দেয়। আমার ফল মানুষের কাজে না লাগলেও পূজা পার্বণে আমার পাতা সংগ্রহ করতে আসে অনেকেই। অনেকে আমার কাণ্ডের গোড়ায় জল প্রদান করে পূজা করে, নিজের মনস্কামনা জানিয়ে আমার গায়ে লাল সুতোয় ঢিল বেঁধে রাখে কিংবা সুতো জড়িয়ে দেয়। আবার মনস্কামনা পূর্ণ হলে সুতো বা ঢিল খুলে দিয়ে যায়। প্রথম প্রথম ভালো না লাগলেও এখন ভাবি কত মানুষের ইচ্ছা তো পূর্ণ হচ্ছে। এভাবেই মানুষের নিত্য আনাগোনায় আমার দিন কাটে। কখনো মানুষ বা পশু পাখিদের ভিড়ে আমি পূর্ণ, আবার কখনো শূন্য নির্জনতায় একলা চেয়ে দেখি। বিশেষত সন্ধ্যা নামার পর যখন যে যার ঘরে ফিরে যায়, তখন আমি একলাটি অন্ধকার ফাঁকা রাস্তার ধারে চুপ করে দাঁড়িয়ে থাকি। সঙ্গী শুধু আমার ডালে কোটরে আশ্রয় নেয়া পাখি এবং জীবজন্তুগুলি।
অতীতের সাক্ষী। আমার ছোটবেলায় এই এলাকাটি ছিল সুন্দর শান্ত একটি গ্রাম। আমার কাছ দিয়ে বয়ে যাওয়া নদীটি ছিল স্নিগ্ধ শান্ত, জলে টইটম্বুর, তাতে ভাসত কত নৌকা। আমার পাশে পাশে ছিল কত গাছ। আমরা নদীর তীরে সার বেঁধে দাঁড়িয়ে ছায়া দিতাম, শোভা দিতাম। বন্যার সময় পাড় ভাঙার হাত থেকে গ্রামটিকে রক্ষা করতাম সবাই একজোট হয়ে। তখন তোমরাও আমাদের ভালোবাসতে কত। মাঝে মাঝে গ্রামে পালা গানের আসর বসত আমার নিচে। কত লোকই না আসতো পালা গান শুনতে। আর যে রাতে পালা গান থাকতো না, জোনাকিরা সারা রাত আলো জ্বালিয়ে উড়ত। ঝিঝি পোকার এক টানা সুর, ব্যাঙের ডাক ভেসে আসত নদী থেকে। এভাবেই কেটে যেত সারাটা রাত। সপ্তাহে দুদিন এখানে হাট বসত। কত লোকের সমাগম হতো, চুটিয়ে কেনাবেচা চলত। মানুষের মধ্যে আদান প্রদান, ভাব বিনিময়ের ক্ষেত্র ছিল এই স্থান। একালের ঘটনা। হঠাৎই যেন বদলে গেল সেই আগের সোনায় মোড়া দিনগুলো। গ্রামে ছোঁয়া লাগলো নগরায়নের। একের পর এক বৃক্ষচ্ছেদন করা শুরু হলো। আমার আশেপাশের সবাই কাটা পড়ল। বেঁচে গেলাম শুধু আমি একা। তবে জানি না কবে আমারও দিন এসে যাবে।
গাছ কেটে টুকরো টুকরো করে ট্রাকে করে চলে গেল শহরে, আর ফাঁকা জমিগুলিতে শুরু হলো পাকা বাড়ি, কলকারখানা গড়ার কাজ। এই শান্ত সুন্দর গ্রামটি হয়ে গেল কংক্রিটের জঙ্গল। এখন ইটভাটা, কলকারখানার ধোঁয়ায় পরিবেশ হয়ে পড়েছে বিষাক্ত। কিন্তু এই পরিবেশকে দূষণ মুক্ত করার জন্য যাদের সবচেয়ে প্রয়োজন, সেই গাছ বা বৃক্ষ আর রোপিত কেউ করছে না, উল্টে ধ্বংস হচ্ছে, যার প্রকোপ পড়ছে মনুষ্য সমাজেই সবচেয়ে বেশি। বাড়ছে দূষণ, বাড়ছে অসুখ, আর কমছে আয়ু। উপসংহার। আমার নীরব নির্জনতায় আমি পৃথিবীর সৌন্দর্য এবং বর্বরতা প্রত্যক্ষ করেছি। আমি সৃষ্টি ও ধ্বংসের জন্য মানবতার ক্ষমতা দেখেছি। আমি প্রদান করেছি, রক্ষা করেছি এবং অধ্যবসায় করেছি। তবুও হুমকির মুখে আছি। বন উজাড়, দূষণ এবং জলবায়ু পরিবর্তন আমার শত্রু। আমি মানবতার কাছে অনুরোধ করছি যেন তারা আমার বেঁচে থাকার ভূমিকা স্বীকার করে। আমি একটি গাছ, জীবনের স্থিতিস্থাপকতা এবং আন্তঃসংযোগের একটি প্রমাণ। আমার গল্প শুধু আমার নিজের নয়, পৃথিবীর গল্পের প্রতিফলন। এই সময়ের প্রেক্ষিতে উপযুক্ত স্লোগান হল, বৃক্ষচ্ছেদন রুখতে হবে, শীতল ছায়ায় বাঁচবে জান, বিশ্বায়নের ধূসর ধোঁয়ায় চলব না আর অসাবধান।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।